গাছ কাটার পারমিশন কে দিয়েছিল?
প্রধান সাহেব,
কোন পঞ্চায়েতের?
তারাপুর পঞ্চায়েত,
আর কে
পঞ্চায়েতের স্টাফ আছে,
কে কে বলেছিল পঞ্চায়েতের তরফ থেকে গাছ কাটার কথা?
উৎপল আছে, প্রধান আছে।
উৎপল কে পঞ্চায়েতের?
উৎপলকে ওটা আমি কি করে জানবো? এবার বলেছে তো পঞ্চায়েতে থাকে এই পর্যন্ত, আমি তো জানবো পঞ্চায়েতের লোক।
তারা বলেছে গাছ কাটতে।
হ্যাঁ,
পয়সা বা টাকার কোনো ডিলিংস হয়েছে?
কোনো ডিল নেই। এবার ওরা
আপনার সঙ্গে কি চুক্তি হয়েছিল?
আমার লেবার দিতে হবে, গাছ বইয়ে দিতে হবে, ভ্যান ভাড়া দেবে, লেবারের দাম দেবে।
গাছ কোথায় যাবে?
পঞ্চায়েতি
কতগুলো গাছ কেটেছে?
তিনটে কাটা হয়েছে। হ্যাঁ
এখন পুলিশ এসেছে?
হ্যাঁ এসেছে, এসে এখন বন্ধ আছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত জর্দার।
আপনি গাছই কাটেন?
এইসব গাছ কম কাটা পড়ে, নারকেল গাছ খেজুর গাছ বেশি কাটা পড়ে,
তো আজকে আপনাদেরকে লেবার হিসাবে নিয়ে এসেছে।
লেবার হিসেবে নিয়ে হয়েছে।
দেখুন, তারাপুর পঞ্চায়েতের অধীনস্থ রাস্তার পাশে যে বড় বড় গাছগুলি ছিল, সেই গাছগুলো রাতের অন্ধকারে কে বা কারা বিষ প্রয়োগ করে সেই গাছগুলিকে মেরে ফেললো এবং গাছগুলি কিভাবে আস্তে আস্তে শুকিয়ে গেল সেটা কিন্তু তদন্তের বিষয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই গাছগুলিকে কিভাবে পঞ্চায়েতের প্রধান ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া কেটে ফেললেন? এবং এই বিষয়ে যখন আপনারা খবর করতে গেছেন, আমি শুনলাম যে আপনাদের ওপরেও নাকি তিনি হুমকি সুরে কথা বলেছেন। না, আমার প্রশ্ন হলো যে একজন কর্তা ব্যক্তি পঞ্চায়েতে, তিনি সংবিধানের নিয়মকানুন জানেন না? গাছ একটা কাটতে গেলে কার পারমিশন লাগে তিনি জানেন না? তাহলে সেই কাগজপত্র তিনি দেখাতে পারছেন না কেন? গাছগুলিকে কেটে সংবাদ মাধ্যম যখন আজকে গাছগুলি দেখেছে যে গাছগুলি কাটছে, সেই কারণে গাছগুলি কেটে পঞ্চায়েত অফিসে রাখা হয়েছে, নহলে না হলে এইগুলো অন্য কোনো কাঠ মাফিয়াদের, গাছ মাফিয়াদের বাড়িতে চলে যেত। এই তো চলছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চায়েতগুলোকে দিয়ে সরাসরি পঞ্চায়েতের বিভিন্ন জলাজমি, জমি, বাড়ি, গাছপালা, যে সমস্ত প্রাকৃতিক সম্পদ আছে তার উপরে অবাধে লুট এবং চুরি চালাচ্ছে Trinamool Congress. সেই যে একদম মানে উচ্চস্তর থেকে নিম্নস্তর প্রত্যেকটা প্রত্যেকটা নেতা কর্মী, পঞ্চায়েতের প্রধান, বিডিও থেকে শুরু করে সকলে এই ধরনের চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। বর্তমানে পশ্চিমবঙ্গের অবস্থা এইরকম পর্যায়ে দাঁড়িয়েছে। তাই সাধারণ মানুষ আগামী দিনে নিশ্চিতভাবে এর বিবেচনা করবেন এবং আমরাও এই গাছগুলি কেন কেটে ফেলা হলো এইভাবে এবং কিভাবে গাছগুলি মারা গেল তার তদন্ত চাইছি। আমি ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।